যুবক, তোমাকে চালায় তো চালায় কে? ফেরেশতা দিয়ে পরিচালিত এই দেহটা। চব্বিশ ঘন্টায় বিশ জন ফেরেশতা পাহারা দেয়, বিশ জন। হাটের উপরে এক ফেরেশতা বৈশা হাটকে পাঁচ করে পাঁচ চাপ দেয়, রক্ত বাহির হয়ে যায়, ছেড়া দেয়, আবার ভিতরে যায়। কিডনিতে বৈশা ছাকে কে? ফেরেশতা বৈশা বৈশা ছাকে। আল্লাহ বডিটাকে পরিচালনা করেন ফেরেশতা দিয়া। বিশ্বাস হয় না? না মনে হয় হয় না, ঠিক না? হুম, পারো তো আমাকেও নিয়ে নাও, যদি যদি পারো তো আমাকেও নিয়ে নাও। উতলুবনি তাজিদনি, আমার তালাশে নামো, আমাকে পাবেই পাবে। ইন ওয়াজাদতানি ওয়াজাদতা কুল্লা শাই, আমাকে পাইলে সব তোমার হয়ে যাবে, তোমার। ইন ফুত্তানি ফাতাকা কুল্লা শাই, আর আমি হারায় গেলে সব একদিন হারায় যাবে। কবির কথাই সত্য হবে। মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, जमी खा गई नौजवां कैसे कैसे, मौत ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फाते भी दिहारा, हर एक लेके क्या हंस क्या हंस सुधारा, पड़ा रह गया एक ही ठाट सारा। একদিন আসবে ঈশাখা, একদিন আসবে রাজা বীর বিক্রম চলে যাবে, বিক্রমপুর শুধু ঐতিহ্য রয়ে যাবে। সত্য তো? এটাও তো বিক্রমপুর, ঠিক না? রাজা বীর বিক্রম চলে যাবে, শুধু ঐতিহ্য থেকে যাবে। একদিন আসবে বাড়ির মালিক থাকবে না, বাড়ির ঐতিহ্য থেকে যাবে। বচপন মে তুঝে বরসু খিলায়া, जवानी ने मजनू बनाया, बुढ़ापे आके फिर क्या क्या सताया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया, आज कौन है कि रहो सबसे आला, वो जीनत निराली हो, वो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला। কবি তো সত্য বলতেছে, নাইলে যুবকদের চুলের স্টাইল এতগুলা হইতো কেন? প্রত্যেক যুবকের যুবকের চুলের স্টাইল ভিন্ন, ঘন্টার পর ঘন্টা নেটে দেখে। কবি তো বলে আজ তুঝে দুনিয়া কে রহো সবসে আলা। রাগ হয়েও না যুবক, পায়ে হাত রাখি, একটা প্রমাণ দিতে পারবে না তোমরা যে তোমাদের চুলের স্টাইল দেখা, চুলের স্টাইল দেখা টঙ্গি বাড়ির কোন মেয়ে পাঠাইছে I dot dot you, ঠিক না? যুবক, তোমাকে চালায় তো চালায় কে? ফেরেশতা দিয়ে পরিচালিত এই দেহটা। চব্বিশ ঘন্টায় বিশ জন ফেরেশতা পাহারা দেয়, বিশ জন। হাটের উপরে এক ফেরেশতা বৈশা হাটকে পাঁচ করে পাঁচ চাপ দেয়, রক্ত বাহির হয়ে যায়, ছেড়া দেয়, আবার ভিতরে যায়। কিডনিতে বৈশা ছাকে কে? ফেরেশতা বৈশা বৈশা ছাকে। আল্লাহ বডিটাকে পরিচালনা করেন ফেরেশতা দিয়া।
বিশ্বাস হয় না? না মনে হয় হয় না, ঠিক না? হুম, ডেলি ঢাকার থেকে যায় গ্যাস নিয়ে আসেন, এলপিজি নিয়ে আসেন, পেট্রোল নিয়ে আসেন, বিশ্বাস হবে কোত্থেকে, ঠিক না? এটা কেমনে চলে? ফেরেশতা চালায়, কোনো প্রযুক্তি দিয়ে চলে না, এটা কুদরতি প্রযুক্তি দিয়ে চলে। অপারেটর ফেরেশতা। প্রত্যেক প্রযুক্তি চালাইতে গেলে অপারেটিং লাগে, ফেরেশতা অপারেটিং করে, অপারেটিং চালায় আল্লাহ কুদরতি প্রযুক্তি দিয়া। ফেরেশতা আমাদের অধীন। দুনিয়া আমাদের জন্য তৈরি করলেন, দুনিয়া দিলেন, আখেরাত দিলেন, সব আমাদেরকে দিয়া দিলেন, শেষমেশ ঘোষণাও দিলেন। যদি ঝগড়া তো পাংখা ছাড়া নিয়ে হতো না, যে মুয়াজ্জিন পাংখা ছাড়লো না কেন, দমকা দমকি তো এটা নিয়ে হতো না। ঝগড়া তো হইতো বেটা চলে আসছি ফজর পড়তে, দরজা এখনো খোলস নাই কেন, এটা নিয়ে ঝগড়া হতো। কেন ফজরের নামাজ তো ফজরের নামাজ না, জান্নাতের টিকিট টিকিট ও কুরআন আল ফজরি কানা মাশহুদা, এটার ভিতরে ঢুকানো আছে জান্নাতের টিকিট ফজরের নামাজ। ওটা নিয়ে ঝগড়া হতো। ঝগড়া ছিলেন শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা কাম মিন শাব সাবাকাকা ইলাল মাউত। ও যুবক, তুই জানিস না তোর নামটাও আমাদের লিস্টিতে আছে, হইতে পারে যে কোনো মুহূর্ত তোকে কবরে শোয়া দিতে পারে। আমি তো হাদিস দিতেছি, নাইলে আল্লাহ সতর্ক কেন করতেন যুবককে? আমাদেরকে কেন সতর্ক করতেন? ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়াইকা, ও দুনিয়ার মানুষ, উন্নত দুনিয়া দেখা মাতাল হয়ে যাস না। ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুই চিরঞ্জীব না। যদি চিরঞ্জীব কেউ হইতো সে ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ, উনি চিরদিন থাকতেন। এই জগৎটা তো সাজানোই হয়েছে ওনার জন্য, ওনার জন্যই সব সাজানো হয়েছে, সমস্ত ব্যবস্থা ওনার জন্য। উনি না হলে কিচ্ছু হইত না, ওনার জন্যই সব সাজানো হয়েছে। দুজাহানের বাদশাহ, কেয়ামতের মাঠের রাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব। আল্লাহ আল্লাহর মানুষের জীবনী কখন থেকে শুরু হয় বলেন তো? জীবনী লেখা হয় কখন থেকে? হ্যাঁ, কয় বছর থেকে? আরে মনে হয় বোঝেনি না আপনারা কিছু। হ্যাঁ, দূর মিয়া, মানুষের জীবনী শুরু হয় জন্ম থেকে, মৌত পর্যন্ত শেষ, ঠিক না? জন্ম নিছে অমুক দিন, অমুক মার ঘরে, তমুক মার ঘরে, অমুক বাবা তমুক বাবা, ওই ফ্যামিলি সেই ফ্যামিলি, ঠিক না? মৃত্যুর সাথে সাথে কি শেষ, ঠিক না? আমাদের নবীজির জীবনী তো শুরু হয়েছে রোজে আজল থেকে। কোত্থেকে? আজল চিনেন? হুজুর করে জিজ্ঞেস করেন রোজে আজলের অর্থ কি, আমি তো অর্থ জানি না। জিজ্ঞেস করেন রোজে আজল।
আমাকে জিজ্ঞেস করলে পরে আবার হুজুররা আমার বিরুদ্ধে লেখালেখি শুরু করবে। আমি তো বলবো ওই দিন থেকে জীবনী শুরু হয়েছে যেদিন থেকে আল্লাহ, ওই দিন থেকে মুহাম্মদুর রাসূল। আমরা কুদরতি হাতের তৈরি, হুকুম দিয়া তৈরি করেন নাই, দশ মাস সময় নিয়ে তৈরি করছেন, সবকিছু হুকুম দিয়া তৈরি করছেন। হুকুমের অক্ষরও বেশি না, মাত্র দুটা অক্ষর, কাফ আর নুন, এই দুটা অক্ষরকে সংযুক্ত করে তৈরি করছেন। কুন, কোরআনে আছে ইদা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। কুন দুটা অক্ষর দিয়ে তৈরি করছেন সব সৃষ্টি, বিশাল থেকে বিশাল, যেটার বিশালত্ব মানুষের এই ব্রেনে ঢুকবে না। এই জন্য বিজ্ঞান বড় জোর দিছিল যে সবকিছু বাহির করে দুনিয়ার সামনে রেখা দিবে। সৌরজগতে ঢুকার পরে ওই প্রাবি সবচেয়ে প্রবীণ বিজ্ঞানীদের কথাই সত্য হয়েছে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, দারি ওয়ার্তা কিস্তি ফেরুসুদ হাজার, সৌরজগতে ডুবতে যায়, তালাশ করতে যায়, হারায় গেছে, একজনকে খুঁজে পাওয়া যায়নি। বিদায় বিজ্ঞানও একটু ঢুইকা পরে ফিরা চলে আসছে, আর বেশি ঘাটাঘাটি করে নেয়। পরে একটা কথা লেখা সিগনেচার করে ছেড়া দিছে। শুধু এতটুকু বিজ্ঞান লেখছে, প্রথম আকাশের নিচে একশো কোটি সুপার ক্লাস্টার আছে, আর একশো কোটি সুপার ক্লাস্টার প্রথম আকাশের সামনে একটা বিন্দুর মতো। বিন্দু বোঝেন? বিন্দু। আমি বিজ্ঞান পড়াইতে আসি না, কিন্তু একটু দেখাইতে আসছি। একটু না দেখাইলে আল্লাহ আকবর বুঝে আসবে না। আজকে আমরা আল্লাহ আকবর বলি, কিন্তু না বুঝা বলি, না বুঝা আল্লাহ কত বড়, এটা না বুঝা বলি। যদি বুঝতো তাহলে আজান হইতে দেরি, এই পচা মাটি দিয়ে কেউ লড়াই করত? আমার মনে হয় না দুনিয়ার কেউ এই পচা মাটি নিয়ে লড়াই করত। সিভিল কেস কোনোদিন এই পচা মাটি দিয়ে হইতো, এটা আমার বিশ্বাস হয় না। যুদ্ধ তো হয়তো প্রথম কাতারে দাঁড়ানো নিয়ে, প্রথম কাতারে দাঁড়ানো নিয়ে যুদ্ধ হইতো, ঝগড়া হইতো, লড়ালড়ি হইতো, মারামারি হইতো। বুখারী রেওয়ায়াত আছে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মত যদি জানতো প্রথম কাতারে কি রাখা আছে, তাইলে প্রথম কাতারে দাঁড়ানো নিয়ে ঝগড়া করতো, লড়াই করতো। এই জন্যই তো রাখা আছে, প্রথম কাতারে আপনি বসলেন, আর কোন সম্ভ্রান্ত ব্যক্তি বা বয়স্ক ব্যক্তি পরে আসলো, জায়গা পাইল না, আপনি একরাম করে জায়গাটা ছেড়া দিয়া পিছনে চলে আসলেন, চল্লিশ দিন পর্যন্ত আপনি প্রথম কাতারে দাঁড়ানোর সোয়াব আপনার আমল নামায় লেখা হতে থাকবে।
লড়াই তো হয়তো প্রথম কাতার নিয়া, ঝগড়া তো হয়তো ফজরের নামাজে যায়া মুয়াজ্জিনের সাথে ঝগড়া হয়তো দরজা খোলা নিয়া, ঝগড়া তো পাংখা ছাড়া নিয়ে হতো না যে মুয়াজ্জিন পাংখা ছাড়লো না কেন, দমকা দমকি তো এটা নিয়ে হইতো না। ঝগড়া তো হইতো বেটা চলে আসছি ফজর পড়তে, দরজা এখনো খোলস নাই কেন, এটা নিয়ে ঝগড়া হইতো। কেন ফজরের নামাজ তো ফজরের নামাজ না, জান্নাতের টিকিট টিকিট ও কোরআন আল ফজরি কানা মাশহুদা, এটার ভিতরে ঢুকানো আছে জান্নাতের টিকিট ফজরের নামাজ, ওটা নিয়ে ঝগড়া হতো। ঝগড়া তো হতো এশারের নামাজে কে আগে ঢুকবে এটা নিয়ে। কেন আল্লাহ রসুল বলছে যদি জানতো আমার উম্মত এশারের নামাজে কি রাখা আছে, লা আতাউহু হাবওয়ান, তাইলে হামাগুড়ি দিয়া এশারের নামাজে আসতো। মনে হয় বোঝেন না? তো যেটা বুঝাইতেছিলাম আমি, সৌর আল্লাহ আকবর তো এখন বুঝে আসে না, এই জন্য একটু সৌরজগৎ দেখায় যেন আল্লাহ আকবর বুঝে আসে একটু। আমরা যেই গ্রামে আসি সৌরজগতে, আমাদের দুনিয়াটা যেই গ্রামে আছে ওই ইউনিয়নে সাতচল্লিশ হাজার গ্রাম আছে। কত? আপনাদের বিজ্ঞান পড়াইতেছি আমি। সাতচল্লিশ হাজার গ্রাম আছে। ওই গ্রাম ইউনিয়নটাই গ্রাম, আমাদের গ্রামটা সবচেয়ে ছোট, যেটাকে ছায়াপথ বলে। যদি একটা যান্ত্রিক জিনিস বানানো হয়, সেকেন্ডে এক লক্ষ কিলোমিটার যাবে, তাইলে আমাদের গ্রামের মাথার থেকে আরেক মাথায় যাইতে তিন লক্ষ আলোক বৎসর লাগবে। এটা যদি ছোট গ্রামটার হয়, তাহলে বাকি সাতচল্লিশ হাজারের কি অবস্থা হবে? হ্যাঁ, ইউনিয়ন কত বড়, থানা কত বড়, জেলা কত বড়, বিভাগ কত বড়, আর মহাদেশ কত বড়। তো বিজ্ঞান লেখছে একশো কোটি মহাদেশ আছে সৌরজগতে, সবগুলা প্রথম আকাশের সামনে একটা বিন্দুর মতো বিন্দু, বইলা সিগনেচার করে ছেড়া দিছে, আর বেশি কাটাকাটি করে নেই। এটাও আল্লাহ দুই অক্ষর দিয়া বানাইছেন, দুই অক্ষর দিয়া। প্রথম আকাশগুলা ছয় দিনে কমপ্লিট করছেন সব। নিজের আরশটাও বানাইছেন দুই অক্ষর দিয়া, নিজের চেয়ারটাও বানাইছেন দুই অক্ষর দিয়া, যেটাকে কুরসি বলে কুরসি। আর আপনাকে আমাকে বানাইছেন কুদরতি হাত দিয়া।
সব ছয় দিনে কমপ্লিট করছেন। আপনাকে আমাকে দশ মাস সময় নিয়ে বানাইছেন। দশ মাস সময়। কয় মাস? হ্যাঁ না টঙ্গি বাড়ি আল্লাহ তাড়াতাড়ি আয় পড়ে। হ্যাঁ দেড় দুই মাসে আয় না কি? এইখানেও ছয় মাস। আমি তো মনে করছি আমাদের ওইখানেই ছয় মাস। দশ মাস সময় নিয়ে তৈরি করছি। এই জন্যই আমার কথা শুরু, মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। অস্তিত্ব তো আল্লাহ কুদরতি হাতে দিয়া দিছেন। নিজেকে মানুষের মতো মানুষ গড়তে হয়। জন্ম নিলেই মানুষ হয় না। মানুষ যদি হইতো তাহলে কুদরতি হাতের তৈরি, দশ মাস সময় নিয়ে তৈরি শ্রেষ্ঠত্বের মুকুট নিজে মাথায় পড়ায় দিছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। উম্মতেরটা বাদই দিলাম, উম্মতের দিকে গেলে তো হারায় যাবো যে এই উম্মতকে আল্লাহ কি দিছেন। ওয়াজ মাহফিল তো এটাই তো বাংলাদেশের সবচেয়ে বড় রোগ। যেখানে যাই ওইখানে দেখি ওয়াজ মাহফিল নাইলে তফসির মাহফিল। আজ পর্যন্ত খুব কম পাই যেখানে গেলে দেখবো সিরত মাহফিল, শানে রিসালাত, শানে সাহাবা, শানে ওলামা, ফাজাইলে কোরআন কনফারেন্স। হুজুররা রাগ হয়ে যাবো আমার কথা শুনে। যেখানে যাবো ওইখানে দেখি ওয়াজ মাহফিল। এই জন্য ওয়াজ মাহফিল হিসাবে বলতেছি, উম্মতের দিকে গেলে কিন্তু হারায় যাব। উম্মত বাদেই দিলাম যে আল্লাহ আমাদেরকে উম্মতে মুহাম্মদী বানাইছেন। উম্মত তো অন্য জিনিস। উম্মত যে কত, যাকে এদিকে বাদ দিলাম এটাকে, ও যেটা শুরু করছি ওটাই শেষ করি। মানুষ মানুষ হিসাবে জন্ম নিলে মানুষ হয়। যদি হইতো তাহলে মানুষকে আল্লাহ কোনোদিন জানোয়ার বলতেন না। উলাইকা কাল আনআম, মানুষকে কোনোদিন জানোয়ার বলতেন না। যেই মানুষকে কুদরতি হাতে অস্তিত্ব দিলেন, শ্রেষ্ঠত্বের মুকুট দিলেন, সৌন্দর্যের ভান্ডারের ভিতরে ডুবাইয়া দিলেন, মানুষের চেয়ে সুন্দর কোনো প্রাণী নেই। শুধু ভুয়া খবর এটা, ভুয়া প্রবাদ বাক্য যে পরী খুব সুন্দরী। কে বলছে আপনি পরী সুন্দরী? পরী দেখছেন? হ্যাঁ কি দেখছেন? হ্যাঁ, পরী যদি সুন্দরী হইতো তাইলে কাইলা ছেড়ারে ধরলো কেমনে?
মনে হয় বোঝেন না। জিনে ধরে কাইলা ছেড়ারে, ও যদি সুন্দরী হইতো কাইলারে ধরলো কেমনে? হ্যাঁ, ও তো ওর সে সুপার সুন্দরী রে ধরতো, ঠিক না? সুন্দর রে ধরতো, ঠিক না? হ্যাঁ, বিশ্ব সুন্দরী হইয়া কাইলারে আবার চোদ্দ তারিখে ফুল দেয় কেমনে? ও আপনি প্রবাদ বাক্য নিয়ে আসছেন, কয় দিল লাগি দেওয়ার সে পরি কিয়া চিজ হয়, ঠিক না? বোঝেন উর্দু বোঝেন? কয় দিল লাগি দেওয়ার সে, দিল লাগি মন দেওয়ালের লগে লেগে গেছে, পরি দিয়া কি করবো, ঠিক না? এটা নাকি? ও যদি বিশ্ব সুন্দরী হইতো তাহলে চোদ্দ তারিখে কাল্লার লেগা ফুল দিয়া দাঁড়ায় থাকতো কেন? হ্যাঁ, ও তো ওর চেয়ে সুপার সুন্দর দেখতো, ঠিক না? পরি সুন্দর না, মানুষ সুন্দর। আফ্রিকার কাইলা সুন্দর, পরি সুন্দর না। পরি তো দেখেন না, পরিরা শুনলে আবার আমারে ধরবনে বাপ, চেতবনে আমার উপরে। পরি সুন্দর না, মানুষ সুন্দর। নাইলে আল্লাহ কসম খাবেন কেন? পরীর গঠন সুন্দর না, মানুষের গঠন সুন্দর। আল্লাহ কসম খায়া বলতেছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। ও মানুষ, তোর চেয়ে সুন্দর আমি কাউকে তৈরি করি নাই, গঠনের দিক দিয়া, রূপের দিক দিয়েও না। তাইলে তো মিশরের মহিলাদের কথাই সত্য হইতো, মা হাশা লিল্লাহি হাদা বাশার ইন হাদা ইল্লা মালাকুন কারীম। এটা মানুষ হইতেই পারে না, মানুষ আবার এত সুন্দর হয় নাকি? এটা তো ফেরেশতা। আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না, ওটা তো হুকুমের তৈরি, ইউসুফ তো আমার কুদরতি হাতের তৈরি। ইউসুফই সুন্দর হয়, মানুষ এত সুন্দর, এত ফেরেশতা এত সুন্দর হয় না। যাকে আল্লাহ সৌন্দর্যের ভান্ডারে চুপ দিলেন, যাকে আল্লাহ সবকিছু দিয়া দিলেন, কি দেয় নাই মানুষকে? হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। কোরআন তো বলতেছে তোমার জন্য জমিনের সবকিছু আমি তৈরি করছি, জমিনের সবকিছু আমাদের জন্য। ফেরেশতাদের জবাবে পর্যন্ত জবাব, প্রশ্নে পর্যন্ত জবাব দিয়া দিলেন, আনতুম তাবউন লাহুম তাস্তাখদিমুনাহুম। ফেরেশতাদের প্রশ্ন ছিল, মানুষ যখন বানাই ফেলছেন তো দুনিয়া ওদেরকে দিয়া দেন, আমাদেরকে আখিরাত দিয়া দেন। আল্লাহ জবাবে বলছে, উফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদিয়া, ওদের উপরে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব যাদেরকে কুদরতি হাত দিয়ে বানাইছি। ওয়াকাদ খালাকতুকুম বিআমরি, তোমাদেরকে তো হুকুম দিয়ে বানাইছি। হাতের জিনিসের উপরে হুকুমের জিনিসকে শ্রেষ্ঠত্ব দেয় তো দেয় কে? আর দেয় তো দেয় কিভাবে? তো বলছে আপনার সিদ্ধান্ত কি? বা জাআলতু লাহুম দুনিয়া ওয়াল আখিরা, মানুষকে দুনিয়াও দিলাম আখিরাতও দিলাম।
ফেরেশতা বলতেছে আমরা কি করব, দুই কুলই তো হারাইলাম, করবোটা কি? আল্লাহ বলে আনতুম তাবাউল্লাহুম তাস্তাখদিমুনাহুম, তোমরা মানুষের সেবা করবে, সেবা। ডেলি ঢাকা থেকে যায় গ্যাস নিয়ে আসেন, এলপিজি নিয়ে আসেন, পেট্রোল নিয়ে আসেন, বিশ্বাস হবে কোত্থেকে, ঠিক না? এটা কেমনে চলে? ফেরেশতা চালায়, কোনো প্রযুক্তি দিয়ে চলে না, এটা কুদরতি প্রযুক্তি দিয়ে চলে। অপারেটর ফেরেশতা। প্রত্যেক প্রযুক্তি চালাইতে গেলে অপারেটিং লাগে, ফেরেশতা অপারেটিং করে, অপারেটিং চালায় আল্লাহ কুদরতি প্রযুক্তি দিয়া। ফেরেশতা আমাদের অধীন, দুনিয়া আমাদের জন্য তৈরি করলেন, দুনিয়া দিলেন, আখেরাত দিলেন, সব আমাদেরকে দিয়া দিলেন। শেষমেশ ঘোষণাও দিলেন, যদি পারো তো আমাকেও নিয়ে নাও, যদি যদি পারো তো আমাকেও নিয়ে নাও। উতলুবনি তাজিদনি, আমার তালাশে নামো, আমাকে পাবেই পাবে। ইন ওয়াজাদতানি ওয়াজাদতা কুল্লা শাই, আমাকে পাইলে সব তোমার হয়ে যাবে, তোমার। ইন ফুত্তানি ফাতাকা কুল্লা শাই, আর আমি হারায় গেলে সব একদিন হারায় যাবে। কবির কথাই সত্য হবে, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, जमी खा गई नौजवान कैसे कैसे, मौत ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सफाते भी देहारा, हर एक लेके क्या हंस क्या हंस सुधारा, परा रह गया यही ठाट सारा। একদিন আসবে ইশাখা, একদিন আসবে রাজা বীর বিক্রম চলে যাবে, বিক্রমপুর শুধু ঐতিহ্য রয়ে যাবে। সত্য তো? এটাও তো বিক্রমপুর, ঠিক না? রাজা বীর বিক্রম চলে যাবে, শুধু ঐতিহ্য থেকে যাবে। একদিন আসবে বাড়ির মালিক থাকবে না, বাড়ির ঐতিহ্য থেকে যাবে। बचपन में तुझे बरसों खिलाया, जवानी ने मजनू बनाया, बुढ़ापे आके फिर क्या क्या सताया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया, आज कौन है कि रहो सबसे आला, वो जीनत निराली हो, वो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला। কবি তো সত্য বলতেছে, নাইলে যুবকদের চুলের স্টাইল এতগুলা হইতো কেন? প্রত্যেক যুবকের যুবকের চুলের স্টাইল ভিন্ন, ঘন্টার পর ঘন্টা নেটে দেখে। কবি তো বলে আজ তুঝে দুনহায় কে রহো সবসে আলা। রাগ হয়েও না যুবক, পায়ে হাত রাখি, একটা প্রমাণ দিতে পারবে না তোমরা যে তোমাদের চুলের স্টাইল দেখা, চুলের স্টাইল দেখা টঙ্গি বাড়ির কোন মেয়ে পাঠাইছে I dot dot you, ঠিক না? দেখাইতে পারবা আজ পর্যন্ত? হ্যাঁ, তাইলে পঞ্চাশ টাকার চুল তিনশো টাকা দিয়ে কাটো কেন?
যদি চুল দেখা কেউ প্রেমে না পড়লো, তাহলে পঞ্চাশ টাকার চুল কেন তিনশো টাকা দিয়ে কাটবো, ঠিক না? আবার হইতে পারে এই চুল যদি ওইটা সত্য, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, এই চুলের ডিজাইন নিয়েই যদি কবরে গেলা, আর ফেরেশতা যখন চুল দেখলো, দেখেই চিনা ফেলবে এটা আমাগো না, এটা এটা ডাইনপন্থী না, এটা বামপন্থী। বলছিলেন শাবাব লা ইয়াগতারুকা শাবাবুকা কাম মিন শাব সাবাকাকা ইলাল মাউত। ও যুবক, তুই জানিস না তোর নামটাও আমাদের লিস্টিতে আছে, হইতে পারে যে কোনো মুহূর্ত তোকে কবরে শোয়া দিতে পারে। আমি তো হাদিস দিতেছি, নাইলে আল্লাহ সতর্ক কেন করতেন যুবককে? আমাদেরকে কেন সতর্ক করতেন? ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়াইকা, ও দুনিয়ার মানুষ, উন্নত দুনিয়া দেখা মাতাল হয়ে যাস না। ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুই চিরঞ্জীব না। যদি চিরঞ্জীব কেউ হইতো সে ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ, উনি চিরদিন থাকতেন। এই জগৎটা তো সাজানোই হয়েছে ওনার জন্য, ওনার জন্যই সব সাজানো হয়েছে, সমস্ত ব্যবস্থা ওনার জন্য। উনি না হলে কিচ্ছু হতো না। ওনার জন্যই সব সাজানো হয়েছে। দুজাহানের বাদশাহ, কেয়ামতের মাঠের রাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব, আল্লাহর আল্লাহর মানুষের জীবনী কখন থেকে শুরু হয় বলেন তো? জীবনী লেখা হয় কখন থেকে? হ্যাঁ, কয় বছর থেকে? আরে মনে হয় বোঝেনি না আপনারা কিছু। হ্যাঁ, ধর্মীয় মানুষের জীবনী শুরু হয় জন্ম থেকে, মৌত পর্যন্ত শেষ, ঠিক না? জন্ম নিছে অমুক দিন, অমুক মার ঘরে, তমুক মার ঘরে, অমুক বাবা তমুক বাবা, ওই ফ্যামিলি সেই ফ্যামিলি, ঠিক না? মৃত্যুর সাথে সাথে কি শেষ, ঠিক না? আমাদের নবীজির জীবনী তো শুরু হয়েছে রোজে আসল থেকে। থেকে আসল চিনেন তো? হুজুর করে জিজ্ঞেস করেন রোজে আসলের অর্থ কি, আমি তো অর্থ জানি না। জিজ্ঞেস করেন রোজে আসল, আমাকে জিজ্ঞেস করলে পরে আবার হুজুররা আমার বিরুদ্ধে লেখালেখি শুরু করবে। আমি তো বলবো ওই দিন থেকে জীবনী শুরু হয়েছে যেদিন থেকে আল্লাহ, ওই দিন থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওই দিন থেকে জীবনী শুরু হয়েছে। নাইলে সমগ্র সৃষ্টির এক হাজার বছর আগে আল্লাহ বন্ধুকে নাম ধরে ডাক দিতেছেন ইয়াসিন। আল্লাহ সূরা ইয়াসিন তেলাওয়াত করছেন, আল্লাহ বন্ধুর নাম রাখছেন ইয়াসিন। দশটা নাম রাখছেন, তার ভিতরে একটা ইয়াসিন, একটা মুহাম্মদ, একটা আহমদ। দশটা নামের ভিতরে একটা ইয়াসিন, একটা তহা, দশটা নাম রাখছেন।
ইয়াসিন বলে ডাক দিছেন, তারপরে আল্লাহ কসম খাইছে ওয়াল কোরআনিল হাকিম। বোঝা গেল আমাদের নবী যতদিন থেকে আমাদের কোরআনও অতদিন থেকে, নাইলে আল্লাহ কোরআনের কসম খাইলেন তো খাইলেন কি করে? তারপরে ইখতিলাফি মাসলা, কোন রূপে ছিল আমি জানি না, কিন্তু আল্লাহর কাছেই মনে হয় বসা ছিল, নাইলে আল্লাহ বললেন কি করে ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহ তো আরবি গ্রামার ভুল করতে পারে না, আমি পারি, আপনি পারেন। আল্লাহ তো আরবি গ্রামার ভুল করতে পারে না। আল্লাহ তো বলে ইন্নাকা লামিনাল মুরসালিন, ইন্নাকা তো ওই ব্যক্তিকে বলা চলে যে সামনে বসা উপস্থিত। বোঝা গেল বন্ধু তখনও বসা ছিল। যার জীবনী শুরু হয়েছে রোজে আজম থেকে, শেষ হবে জান্নাতে যাওয়ার পরে, ওইখানেও শেষ হবে না, ওইখানেও চলতে থাকবে। এক কিতাবে লেখা পাইছি আমি, জানি না ওলামা মানবে কি মানবে না, আদম আলাইহিস সালামকে জান্নাতে আবু মুহাম্মদ ডাকা হবে। উনি আল্লাহকে বলছে আমার ছেলের আমাকে কি দিবেন? তো বলছে জান্নাতে যাওয়ার পরে তোমাকে কেউ আদম ডাকবে না, আবু মুহাম্মদ বইলা ডাকবে। তো উনি খুশিতে আটখানা হয়ে গেছে, বলছে আল্লাহ চলবে, আর কিছু লাগবে না। জান্নাতের ভিতরে তো চলবে আমাদের নবীজির জীবনই চলবে, শান চলবে, শান না চলবে না? হ্যাঁ, না চললে এই হাদিস কেন আসলো যে আল্লাহ মাঝে মাঝে বলবে জান্নাতে গান শুনবে, স্টেজ লাগানো হবে এরকম। যুবকরা তো ভাবছে দুনিয়ায় গান আছে আর গান গুন নাই, যা শোনার এনেই শোনালাম। এই জন্য সারা রাত্র নেটের ভিতরে একটা না একটা লাগিয়ে আছে, ঠিক না? তোমাকে পায়ে হাত রাখি খোদার ওয়াস্তে, ফিরে আসো জলদি। যেইভাবে লাগছো তোমরা নেটের পিছনে, অল্প বয়সে যৌবন হারায় ফেলবা, কেউ আর ফুল দিবে না, বেশি তাকাইলে জুতা দেখাবে। এখন তো আছে কিছু, কয়েকদিন পরে কিচ্ছু থাকবে না। তুমি জানো না, তোমরা যা দেখো আর ঠোঁট কামড়াও, আমি জানি এগুলো লাউড স্পিকার বাইরে খোলা, নাইলে আমি বইলা দিতাম পুরা খোল, আমি জানি তো। তোমরা দেখো আর ঠোঁট কামড়াইতে থাকো, কোরআনে কোন জায়গায় যে এফেক্ট হয় তোমরা তো জানো না। যৌবন ডেলি কতটুক করে কমে। পায়ে হাত দিয়া বলতেছি জান্নাতে গান থাকবে। দুনিয়ার গান তো চার মিনিটের উপরে নাই, আছে নাকি? হ্যাঁ, কি আপনার হুজুর রহমানের গান গান শোনেন, তাহলে মাথা চুলন কিনলে না। যে করে জিগে ওরা জবাব দেখ না। কয় মিনিটের গান? চার মিনিটের উপরে নাই, পাঁচ মিনিট করতে গা, পাঁচ ছয় মিনিট যেটা বাড়ে ওটা আহ উ করতে করতে বাড়ায়। আসল গান চার মিনিট। জান্নাতে তো গান হবে টানা চল্লিশ বছর, না ক্লান্ত হবে না মন করবে।
যে গান শোনাবে চল্লিশ বছর পরে গালে মুখা মারবে তোমার, মেয়েরা কইব খালি গানই শুনবি, ভিতরে কি বানাইছে দেখবি না, চল কামড়ায় কুলা দেখাই। মনে হয় বোঝো নাই, ফিডার খাও তো কোত্থেকে বুঝবা। হ্যাঁ, জান্নাতে চল্লিশ বছর টানা গান হবে। আল্লাহ বড় বড় সিঙ্গার বানায় রেখা দিছে। আরে যুবক, জান্নাতে যখন তোমাকে দিবে তো তোমাকে আল্লাহ সিঙ্গার বানায় পাঠাবে। সৌতা দাউদ, দশটা গুণ দিবে তোমার শারীরিক, ওটার ভিতরে একটা দিবে গলার আওয়াজ, দাউদি আওয়াজ দিবে, দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ। দাউদ আলাইহিস সালাম যখন জবুর পড়তেন তো পাহাড় পর্যন্ত ডান্স করতো, পাহাড় তামায়ালাতিল জিবাল, গাছ পর্যন্ত নাচতে থাকতো। তামায়ালাতিল আশজার তাখরুজুল হিতান, সমুদ্রের পাড়ে বসে যখন গাইতেন পড়তেন তো সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসতো। ওয়াকাফাতি তায়েরা, পাখি পর্যন্ত থেমে যেত। ওই আওয়াজ তোমাকে দিবে। হ্যাঁ, তুমি যখন সোনার বাংলা কয়া সুর উঠাইবা, পুরা জান্নাত তোমার সুরে মুচা যাবে। তোমাকে আল্লাহ ওই আওয়াজ দিবে।